ভারতীয় সিনেমার ইতিহাসে সফলতম ছবি বাহুবলি টু দেশ ও বিদেশ মিলিয়ে এক হাজার কোটি টাকারও বেশি ব্যবসা করে ফেলেছে এস এস মৌলি পরিচালিত এই সিনেমাটি। আক্ষরিক অর্থেই রাজমৌলির এই সিনেমা শুধুমাত্র সিনেমা নেই, পরিণত হয়েছে এক মহাকাব্যের। বাংলাদেশ থেকেও দর্শকরা এই সিনেমা দেখতে ফ্লাইট ভাড়া করে গিয়েছেন ভারতে। সেই জনপ্রিয়তার রেশ ধরে বাংলা রিমে তৈরি হতে যাচ্ছে বাহুবলি টু। এই ছবির নায়কের ভূমিকায় তিনটি নাম উপস্থাপিত হয়, দেব, সাকিব ও জিৎ। তবে সব দিক বিবেচনা করে যৌথ প্রযোজনার এ ছবিতে পরিচালক ও প্রযোজকরা এগিয়ে রেখেছেন শাকিব খানকে। কিন্তু কে হবে এই আলোচিত বাহুবলীর নায়িকা তা এখনও পরিষ্কার করে জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে শুভশ্রীকে শাকিবের নায়িকা হিসেবে দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, শাকিবের নায়িকা হিসেবে বাহুবলীতে আপনারা কাকে দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।